প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের যে রুই মাছের যে মস্তিষ্ক এবং করোটিক স্নায়ু পর্যবেক্ষণ, সে আমাদের রুই মাছের যে মস্তিষ্কের যে অংশগুলো সেগুলো আমরা প্রায় ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের একদম শেষ প্রান্তে যেটা, অর্থাৎ এইখানে হচ্ছে আমাদের মেডুলা অবলাঙ্গাটা, এবং মেডুলা অবলাঙ্গাটার উপরের যে অংশটা একটু বড় সেটা হচ্ছে আমাদের সেরেবেলাম। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের সেরেবেলাম, এবং সেরেবেলামের উপরে অর্থাৎ মোটর দানার মতো যে দুইটা অংশ দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের অপটিক লোব। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে আমাদের অপটিক লোব, এবং তার উপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের সেরিব্রাম, এটা হচ্ছে আমাদের সেরিব্রাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি খেয়াল করি অর্থাৎ এটা আমাদের সেরিব্রাম, এবং এই সেরিব্রামের উপরে যেটা আমাদের চলে গেছে সেটা হচ্ছে আমাদের অলফ্যাক্টরি লোব। যদি আমরা একটু খেয়াল করি প্রিয় শিক্ষার্থীরা, এই যে হচ্ছে আমাদের অলফ্যাক্টরি লোব, এবং সেই লোব থেকে হচ্ছে আমাদের অলফ্যাক্টরি যে নার্ভটি চলে গেছে হচ্ছে উপরের দিকে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আবার যদি আমরা একটু দেখি আমাদের ব্রেনের যে অংশগুলো সেগুলো হচ্ছে অর্থাৎ এটা হচ্ছে আমাদের মেডুলা অবলাঙ্গাটা, শেষের দিকে একদম মেডুলা অবলাঙ্গাটা, মেডুলা অবলাঙ্গাটা। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে আমাদের মেডুলা অবলাঙ্গাটা। তারপর হচ্ছে আমাদের সেরেবেলাম, অপটিক লোব, মোটর দানা আমার দুইটা দেখা যাচ্ছে অপটিক লোব, এবং এটা হচ্ছে আমাদের সেরিব্রাম উপরের দিকে একদম, এবং এই সেরিব্রামের উপর হচ্ছে আমাদের অলফ্যাক্টরি লোব যেটা, অর্থাৎ যেখান থেকে আমাদের অলফ্যাক্টরি নার্ভটি চলে গেছে সম্মুখ দিকে। তাহলে এই হচ্ছে আমাদের ব্রেনের অর্থাৎ মস্তিষ্কের যে অংশগুলো।